নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। অপ্রয়োজনীয় উত্তেজনা এবং দুশ্চিন্তা আপনার জীবনকে রসকসহীন করে তুলতে পারে। এগুলির হাত থেকে মুক্তি পাওয়াই ভালো, অন্যথায় সেগুলি শুধু আপনার সমস্যাকেই তীব্রতর করবে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন। তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান। অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। এমন পোশাক পরবেন না যা আপনার প্রেমিকা পছন্দ করেন না, কারণ এতে তাকে অসম্মান করা হয়। এই দিনগুলিতে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি। এই দিনগুলিতে যদি আপনি এবং আপনার স্ত্রী ভালো খাবার এবং পানীয় নিয়ে থাকেন, শরীর কষ্ট পেতে পারে। আপনার ভবিষ্যতের বিষয়ে চিন্তা করার চেয়ে চিন্তাভাবনা করা ভালো। অতএব উদ্বেগের মধ্যে আপনার শক্তি অপচয় করবেন না এবং আপনার ভবিষ্যতের জন্য একটি সৃজনশীল পরিকল্পনা আঁকুন। এই দিনগুলিতে আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন।
আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করেন। জীবকে সংযত করতে হবে যাতে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত না লাগে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকা শ্রেয়। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়েই আমরা জীবনের মূল্য দিই। তাদের বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল। ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। কোনো অধ্যান্তিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে। এই দিনগুলিতে আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে এই দিনগুলিতে আরাম করতে যথেষ্ট সময় দেবে। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে এই দিনগুলিতে চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। বাচ্চাদের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ খুশির মুহূর্ত আনবে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন। এই দিনগুলি উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। যদি আপনি কেনাকাটা করতে যান, তাহলে বেশি অপব্যয়ী হওয়া এড়িয়ে যান। আপনি এবং আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে, কিন্তু সন্ধ্যা নাগাদ কর্মক্ষেত্রে নিজের দোষে সমস্যায় পড়বেন। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তিভঙ্গ হবে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ আসবে। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ ব্যয় হবে। পায়ের নিচে আঘাত লাগতে পারে। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। যানবাহন চালনায় বাড়তি সতর্কতা প্রয়োজন। বন্ধুদের কাছ থেকে কোনো প্রকার অর্থ সাহায্য পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। এই দিনগুলিতে সম্পর্ক ভালো থাকলেও এই দিনগুলির শেষে বিবাদের আশঙ্কা রয়েছে। জীবিকার জন্য দূরে যাওয়ায় কষ্ট বাড়তে পারে। আপনার কাজ করে দেবার জন্য অন্যকে চাপ দেবেন না এবং বাধ্যও করবেন না। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে খেয়াল রাখুন, এতে অপার সুখ লাভ করবেন। আপনি এই দিনগুলিতে যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। এই দিনগুলিতে আপনি একটি সামাজিক জমায়েতে কেন্দ্রীয় আকর্ষণ হবেন।
আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। প্রেম ইন্দ্রিয়ের সীমা অতিক্রম করে যায়, কিন্তু আপনার ইন্দ্রিয় এই দিনগুলিতে ভালোবাসার উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবে। আপনি পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত আপনাকে দিতে হতে পারে। এই দিনগুলিতে আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতে লেগে যাবে। যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে কারোর সাথে আপনার সাক্ষাতের পরিকল্পনা ভেস্তে যায়, আপনারা একসাথে কাটাবার জন্য আরও ভালো সময় পেতে পারেন। এই দিনগুলিতে স্বাস্থ্য ভালোই থাকবে। এই চিহ্নের কিছু নেটিভ তাদের বাচ্চাদের মাধ্যমে এই দিনগুলিতে আর্থিক সুবিধা অর্জন করবে বলে আশা করা হচ্ছে। এই দিনগুলিতে আপনি আপনার সন্তানের জন্য গর্বিত হবেন। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালির মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য এই দিনগুলি অনুকূল দিন। আপনি একজন বিশেষ কারোর চোখে ধরা পড়বেন যদি আপনি আপনার দলের মধ্যে ঘুরে বেড়ান। আপনার এই দিনগুলিতে কর্মক্ষেত্রে একজন অসাধারণ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু এই দিনগুলিতে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।